আসসালামু আলাইকুম দর্শক, নেটওয়ার্ল্ড বিডির আজকের সংবাদে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। ব্লিংকেনের সঙ্গে আলাপ নিয়ে যা বললেন পররাষ্ট্রমন্ত্রী, জানাবো। আবার একটি সংগ্রামের মধ্য দিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠা করব, মির্জা ফখরুল। এদিকে বুদ্ধিজীবীদের দলীয়করণ করা হচ্ছে, রাশেদ খান। থাকছে ব্যথা নেই ওবায়দুল কাদেরের বুকে, সব রিপোর্ট ভালো। সর্বশেষ থাকছে ভুয়া দুদক কর্মকর্তা রিফাতের বিরুদ্ধে মামলা। সবগুলো খবর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর দেশ বিদেশের সকল সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী অ্যান্থনি ব্লিংকেন ফোনে কথা বলেছেন Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেনের সঙ্গে। বুধবার সন্ধ্যায় ব্লিংকেনের সঙ্গে মোমেনের 30 মিনিটের মতো আলাপ হয়। দুই পররাষ্ট্রমন্ত্রীর মধ্যে আলাপের বিষয়ে আব্দুল মোমেন বলেন, যৌথভাবে দুই দেশের সম্পর্কের 50 বছর উদযাপন নিয়ে আলোচনা হয়েছে আমাদের মধ্যে। এছাড়া সাম্প্রতিক সময় যুক্তরাষ্ট্র Bangladesh এর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী র্যাবের কর্মকর্তাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করে, এ বিষয়ে কথা হয়েছে বলে জানান পররাষ্ট্রমন্ত্রী। আব্দুল মোমেন বলেন, র্যাব গঠনের পর থেকে আইন শৃঙ্খলার রক্ষার ক্ষেত্রে কোনো রকম বাড়াবাড়ি করলেও সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ব্যবস্থা নেওয়া হয়। তাই র্যাবের উপর যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা অত্যন্ত অপ্রত্যাশিত, কারণ যুক্তরাষ্ট্রের সঙ্গে Bangladesh এর নিয়মিত আলোচনা হচ্ছে, অথচ এই সিদ্ধান্ত নেওয়ার আগে যুক্তরাষ্ট্র তা Bangladesh কে জানায়নি। অপ্রত্যাশিতভাবে কোনো পদক্ষেপ নেওয়া হলে তা Bangladesh এর জন্য অসুবিধার সৃষ্টি করে। Bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী ব্লিংকেনকে বলেন, ভবিষ্যতে আমাদের অনেক বিষয়ে কাজ করার সুযোগ আছে, আপনাদের বিষয়ে কিছু থাকলে আমাদের জানাবেন, আমাদের সঙ্গে আলোচনা না করে কোনো ব্যবস্থা নেবেন না। আপনার কাছে যখন আমার নাম্বারটা আছে, যে কোনো সময় আপনি আমাকে ফোন করতে পারেন। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী এ সময় বলেন, আপনার কোনো ইস্যু থাকলে আপনিও আমাকে সরাসরি ফোন করবেন। র্যাবের বিরুদ্ধে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার বিষয়ে ব্লিংকেনের সঙ্গে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে আব্দুল মোমেন বলেন, এ বিষয় নিয়ে তিনি কিছু বলেননি, তিনি আলাপ করবেন বলে জানিয়েছেন। যাচ্ছি পরের সংবাদে। বিজয়ের 50 বছর স্বাধীনতার লক্ষ্য পূরণ হয়নি মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জনগণকে ঐক্যবদ্ধ করে এদেশে আবারও একটি সংগ্রামের মধ্য দিয়ে আমরা গণতান্ত্রিক প্রতিষ্ঠা করব, এদেশকে মুক্ত করব। বিজয় সুবর্ণ জয়ন্তী উপলক্ষে বৃহস্পতিবার সকালে সাভারের জাতীয় স্মৃতিসৌধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে বিএনপি মহাসচিব এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের দুর্ভাগ্য যে লক্ষ্য নিয়ে আমরা স্বাধীনতা যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলাম, আজ 50 বছর পরেও তা বাস্তবায়িত হয়নি। আমাদের স্বাধীনতার চেতনা ছিল একটি গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠা, একটি গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠা করার। খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ একদলীয় সরকার প্রতিষ্ঠা করে বিরোধী দলকে নির্মূল করেছে। দেশনেত্রীকে মিথ্যা মামলা দিয়ে গ্রেফতার করা হয়েছে। তিনি আজ গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি। তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। তার বিদেশে গিয়ে চিকিৎসা নেওয়ার অধিকারটুকু কেড়ে নেওয়া হয়েছে। যাচ্ছে পরের সংবাদে। গণ অধিকার পরিষদের সিনিয়র যুগ্ম আহ্বায়ক রাশেদ খান বলেছেন, বুদ্ধিজীবীদের দলীয়করণ করা হচ্ছে, আমরা এই দলীয়করণ চাই না, আমরা প্রকৃত বুদ্ধিজীবী চাই। মিরপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের একথা বলেন তিনি। ইতিহাসের শ্রেষ্ঠ সন্তানদের জাতীয়ভাবে সম্মান করার আহ্বান জানিয়ে রাশেদ বলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ অনুষ্ঠানে দলীয় ঘরানার বুদ্ধিজীবীদের বাইরের কাউকে আমন্ত্রণ জানানো হয়নি। প্রাচ্যের অক্সফোর্ডে বুদ্ধিজীবীদের স্মরণ করা হচ্ছে না। এদিকে 1971 সালের 25 মার্চ কলকাতা সহ বিভিন্ন সময় বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে জানিয়ে তার প্রশ্ন, শুধু 14 ডিসেম্বর কেন বুদ্ধিজীবী দিবস পালন করা হচ্ছে? তিনি বলেন, 14 ডিসেম্বর কেন বুদ্ধিজীবী দিবস পালন করা হয় সেটা নিয়ে অনেক প্রশ্ন আছে, অনেক কথা আছে। এর আগেও অনেক সময় বুদ্ধিজীবীদের হত্যা করা হয়েছে। নানান সময় যাদের হত্যা করা হয়েছে আমরা সব বুদ্ধিজীবীর একটা তালিকা চাই। যাচ্ছি পরের সংবাদে। অসুস্থ হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে ভর্তি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বুকে এখন ব্যথা নেই, রক্তচাপ, অক্সিজেন স্যাচুরেশন স্বাভাবিক আছে। বৃহস্পতিবার মেডিকেল বোর্ডের বৈঠক শেষে এই তথ্য জানিয়েছেন বিএসএমইউর উপাচার্য অধ্যাপক ডক্টর শারফুদ্দিন আহমেদ। তিনি ওবায়দুল কাদেরের মেডিকেল বোর্ডের অন্যতম সদস্য। ডক্টর শারফুদ্দিন আহমেদ যুগান্তরকে বলেন, আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের স্বাস্থ্যের অবস্থা অনেক ভালো, তিনি সুস্থ বোধ করছেন। সকালে খাওয়া দাওয়া শেষ করে এখন বিশ্রাম নিচ্ছেন। নিজেই খেয়েছেন তিনি, হাঁটাচলাও করেছেন। দলীয় গুরুত্বপূর্ণ পদে থাকায় তিনি সবসময় অনেক ব্যস্ত থাকেন, যে কারণে একটু বেড রেস্টে রয়েছেন। আজকে ওনার সব পরীক্ষা নিরীক্ষার রিপোর্ট হাতে আসছে। ছুটির দিন হওয়া সত্ত্বেও আজ সকালে মেডিকেল বোর্ডের সদস্যদের নিয়ে তার স্বাস্থ্যের অবস্থা নিয়ে পর্যালোচনা করেছি। তার সব মেডিকেল রিপোর্ট স্বাভাবিক আছে। 2-3 দিন রেস্ট নিয়ে বাসায় ফিরতে পারবেন ইনশাল্লাহ। ওবায়দুল কাদেরের শারীরিক অবস্থা নিয়ে এই চিকিৎসক আরও বলেন, বুকে ব্যথা নেই, ডায়াবেটিস, অক্সিজেন সার্কুলেশন এখন স্বাভাবিক আছে, ব্লাড প্রেশার স্বাভাবিক রয়েছে। অনেক গণমাধ্যম নিউজ করেছিল তার শ্বাসকষ্ট দেখা দিয়েছে, এটা সঠিক নয়। ওবায়দুল কাদেরের সুচিকিৎসায় বুধবার 10 সদস্যের মেডিকেল বোর্ডের প্রথম বৈঠক হয়। এরপর কিছু পরীক্ষা নিরীক্ষা দেওয়া হয়েছিল, সেই পরীক্ষার রিপোর্ট মেডিকেল বোর্ডের হাতে এসেছে। সে অনুযায়ী তাকে কিছু ওষুধ দেওয়া হয়েছে। যাচ্ছি পরের সংবাদে। দুই সহোদরকে ক্লার্ক ও পিয়ন পদে চাকরি দেওয়ার কথা বলে তাদের কাছ থেকে অর্থ হাতিয়ে নেওয়া প্রতারক রিফাত হাসানের বিরুদ্ধে মামলা হয়েছে। সোমবার রাজধানীর রমনা থানায় ভুক্তভোগী শহীদুল ইসলাম বাদী হয়ে এই মামলাটি করেন। মামলায় শহীদুলের ভাই রফিকুল, বরিশালের মোহাম্মদ সাদ্দাম হোসেন ও দুদকের দুই নিরাপত্তারক্ষী মুখলেসুর রহমান ও মুকুল মিয়াকে উপস্থিত সাক্ষী করা হয়েছে। মামলার অভিযোগে বলা হয়, বরিশালের উজিরপুরের দুই সহোদর শহীদুল ইসলাম ও মোহাম্মদ রফিকুল ইসলাম প্রতারক রিফাত হাসান দুদকের ক্লার্ক ও পিয়ন পদে চাকরি দেওয়ার কথা বলে ওই দুজনের কাছ থেকে বিদেশ নম্বরের মোট 30,000 টাকা গ্রহণ করেন। এরপর সোমবার সকাল 10টার দিকে দুদকের প্রধান কার্যালয়ের সামনে আরও 50,000 টাকা নিয়ে আসতে বলেন। দুই সহোদর দুদকের প্রধান কার্যালয়ে উপস্থিত হয়ে এই প্রতারককে কল দিয়ে আসতে বলেন। এরই মধ্যে দুই সহোদর দুদক কার্যালয়ের নিরাপত্তা কর্মীদের কাছে প্রতারকের পরিচয় জানতে চান। তারা ওই দুই সহোদরকে বলেন, ওই নামে দুদকে কোনো কর্মকর্তা নেই। ওই সময় দুই সহোদর দুদকের নিরাপত্তা কর্মীদের ঘটনাটি খুলে বলেন। এরপর রিফাত হাসান দুই সহোদরকে কল দিয়ে শিল্পকলা একাডেমির গেটের সামনে আসতে বলেন। দুই সহোদরের সঙ্গে দুদকের নিরাপত্তা কর্মীরা সেখানে যান। নিরাপত্তা কর্মীরা রিফাতের কাছে তার পরিচয় জানতে চান। ওই সময় রিফাত নিজেকে দুদক কর্মকর্তা পরিচয় দিয়ে ব্যর্থ হন। এই সময় দুদকের নিরাপত্তা কর্মীদের সহায়তায় প্রতারক রিফাতকে আটক করা হয়। পরে তাকে থানায় সোপর্দ করা হয়। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।